কেউ তো আচার করে, কেউ প্রচার করে। আমরা প্রচারে বিশ্বাসী নই, মৌখিক প্রচারে আমরা বিশ্বাসী না। আমরা ভারতবাসী, আমি ভারতের সন্তান, আমার হৃদয়ে সত্য সনাতন রক্ত টকবক করে ফুটছে। আমরা প্রচারে বিশ্বাসী নই, কেবলমাত্র প্রচার চালিয়ে যাও, আচরণ যাই করো তাই করো, ওটা দেখবে না। মুখের কথা শুনবে, বাহ বাহ বাহ, তোমার সঙ্গে সবাই যুক্ত হবে, এটা চালিয়ে যাও। না, আমরা এই বিশ্বাসে বিশ্বাসী নই, আমরা আচরণে বিশ্বাসী। আমার আচরণ দেখে লোকে বলবে বাহ বাহ, এই আচরণ চাই, আর আচরণ দেখেই শিক্ষা হবে। আমরা প্রচারে শিক্ষা করি না, আমরা আচরণ দিয়ে শিক্ষা করি। আর এই আচরণ চাই, ছাত্রের জীবনে এই আচরণ চাই, আচরণ, সত্য আচরণ। এমন আচরণ করো যে আচরণ, তোমার আচরণ দেখে সবাই বলবে দেখ উদাহরণ। আমরা উদাহরণ দিয়ে থাকি, ঠাকুর রামকৃষ্ণ উদাহরণ, বিবেকানন্দ উদাহরণ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর উদাহরণ, ভগবান চৈতন্য মহাপ্রভু উদাহরণ, আচার্য প্রফুল্লচন্দ্র রায় দেখো তার চিত্রপট রেখেছে উদাহরণ, ক্ষুদিরাম বসু উদাহরণ, মাতঙ্গিনী হাজরা উদাহরণ, বিপ্লবী দেশবন্ধু চিত্তরঞ্জন দাস উদাহরণ। এই উদাহরণ দেওয়ার জন্য দেখো চিত্রপটগুলো আছে, ছবিগুলো আছে সাজানো, উদাহরণ উদাহরণ দিয়ে থাকে। উদাহরণ দেখো, দেশের উদাহরণ দেখো, দেশের সেবকের উদাহরণ দেখো, জীবন সর্বস্ব সমর্পণ করা সেই ওই যে তার উদাহরণ দেখো, মাতঙ্গিনী হাজরা। তোমাদের মধ্যেই মাতঙ্গিনী হাজরা লুকিয়ে আছে। উদাহরণ দেখো, উদাহরণ। মাতঙ্গিনী মাতঙ্গিনীর মতন হতে হবে। হ্যাঁ, এক একটা স্ত্রী জাতির মধ্যে মাতঙ্গিনী লুকিয়ে আছেন, সেবক লুকিয়ে আছেন। সেই সেবা, সেই সেবার উপলব্ধি করতে হবে। আমরা সাধারণ কেউ নই, আমরা আমাদের মধ্যে সেই ঊর্জা আছে, আমরা সেই সনাতনী, আমাদের মধ্যে সনাতনী রক্ত, আমাদের মানুষ হতে হবে। না না, মানুষ তাকে বলে না, টাকা ইনকাম করা মানুষ ও তো একটা যন্ত্রবৎ, ও যন্ত্রের মতন। কোন যন্ত্র, তার মধ্যে মানবিকতা নাই, তার মধ্যে মনুষ্যত্ববোধ নাই। আমরা যন্ত্রবৎ হয়ে যাচ্ছি দিনকে দিন, টাকা ইনকামের মেশিন হয়ে যাচ্ছি। আর টাকা ইনকাম করতে হবে বাস, এটা আমাদের জীবন না। এই উদ্দেশ্যে আমার জন্ম হয় নাই, এই উদ্দেশ্যে আমি এই স্কুলে আসি নাই, এই উদ্দেশ্যে আমি শিক্ষা গ্রহণ করতে আসি নাই। আমার হৃদয়ে মানবিকতা থাকবে, উদারতা থাকবে, মহানতা থাকবে, সেবা ভাব থাকবে, সেই জন্য আমি এখানে এসেছি। এই উদ্দেশ্যটা আজকে লিখে রাখো, আমার এই কথাগুলো আজকের থেকে লিখে রাখো। আমাদের এই স্কুলে আসার উদ্দেশ্য কি, আমরা পড়াশোনা কেন করি, এই উদ্দেশ্যটা কি, এটা জেনে রাখো আজকের থেকে। উদ্দেশ্য জানা নাই, তাই আমরা আমাদের মতন চলি, আমরা আমাদের মতন ভাবি, আমরা আমাদের মতন করে নিই, কোনো আদর্শ পথকেই নির্বাচন করতে পারি না।